আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালের ব্রেকফাস্ট আমি বানাইছি, দুইটা ডিম দিয়ে আমি ব্রেকফাস্ট বানাইছি। আপনারা অবশ্যই ভাববেন যে দুইটা ডিম দিয়ে আর কি ব্রেকফাস্ট বানাবো। দেখতে পারছেন আমি দুইটা ডিম আর একটা বিলাহি আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি আজকে সকালে ব্রেকফাস্ট বানাইছি। আর এটা দেখছেন না, ভেজিটেবল চপার, এটা কিন্তু খুবই ভালো। এটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ গ্রেট করা খুবই ইজিলি গ্রেট করা যায়। আর এটা মানে লাইন না থাকলেও কিন্তু এটা দিয়ে মানে পেঁয়াজ কাঁচামরিচগুলো কাইটে নিয়ে যায় ছোটো করে, খুবই ইজিলি হয়। তো আমি এটা দিয়েই করে নিলাম। আর আমি যে সময় কম বস্তু হয় আমি এরকম করে গ্রাইন্ডার ইউজ করি না, আমি ভেজিটেবল চপার যেটা এটা দিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজগুলো কাইটে নিই। তারপরে
মিক্সিং বোল একটা আমি এটা পেঁয়াজগুলা ট্রান্সফার করে নিলাম। তারপরে দিয়ে দিলাম 2 চামচ ওটস, লগে দিয়ে দিছি হালদির গুঁড়া, ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচের পাউডার, আমি সবগুলা মশলাই দিয়ে দিলাম। আর আমরা যেগুলা মশলা ঘরে খাই ওইগুলা মশলাই আমি দিয়ে আজকে এই ওটস আমলেট বানাম। আর এটা ছোট বড় সবাই ভালো পাবো আর খুবই হেলদি। আর আমার বাচ্চায় ওটস ভালো পায় না, তো আমি ওটস কিভাবে বাচ্চা খাওয়াইতে পারি ওইটাই চেষ্টা করি। তো এটা কিন্তু এরকম করে বানিয়ে দিলে আমার বাচ্চায় ওটস খায়, কিন্তু গাখিরের লগে ফ্রুটসের লগে কখনো ওটস খাইতে চায় না, তো খুবই খারাপ পায়। খাইলেও এক চামচ মানে অল্প ডোরাই হলো, ডোরাই এক চামচ 2 চামচ খাবো, তারপরে নষ্ট করে। তো এরকম করে যদি আমলেট বানিয়ে দিই আমি খাই। আর এরকম করে বানাইয়া টিফিনেতে দিলে টিফিনও মানে সস দিয়ে এটা খাইলে খুবই ভালো লাগে। আর এটা ছোটো বড় আমি আগে কইছি ছোটো বড় সবাই ভালো পায়। আর আমরা আজকে চারজনের জন্য একবারে বানিয়ে নিছি। আর এটা খুবই আরাম, একবারে সুন্দর, সিম্পল, টাইমও কম, একদম কম সময়ের ভিতরে বানিয়ে নিতে পারেন ব্রেকফাস্ট। তারপরে একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিলাম। আর এটা দেখতে ছোটো দেখে গেছে, এটা কিন্তু খুবই বড় করে বানাইছি আমি চারজনে ব্রেকফাস্ট করার জন্য, প্লাস আমি টিফিনেও এটা দিয়ে দিম। তারপরে তো এটা টিফিন দিয়ে অগো খাওয়া দাওয়া করাই আমি টিফিন সিফিন রেডি করে ব্যাগে কিতাব সিতাব ভরাই দেওয়ার পরে তা আমার বাচ্চার কাপড়, ছোটো বাচ্চার ডাক সবই করাই দেওয়ার লাগে, তো এখন ছোটো রয়েছে, কিন্তু বড়টা করার লাগে না, বড়টা নিজে নিজে সব কিছু করে নিতে পারে। তারপরে আর ছোটোটাই অল্প মানে দুষ্টামি করে, তো আমি বললাম যে তুমি ড্রেস করার পরে কোনো কিছু করো না, তুমি চুপচাপ এতে বসে থাকা। তারপরে বহাইতেছি, এ দেখছেন গান গাই আছে, কিন্তু কথা কয় না, গান গাইতেছে। তারপরে আমি গেলাম ওগো স্কুলে পাঠাই দিয়ে আসে। তারপরে আমি কিচেনে আজকে বানাইছি বাগুন কাইটে নিছি দেখছেন, আর তিতা কেরালা আর হচ্ছে বাঁধাকপি। তো এগুলো আমি আগে কাইটে নিলাম, নিয়ে আর পরে তো মাছ দিয়া, আলু দিয়া, বাগুন দিয়ে আজকে বানাবো। কারণ আমি আজকে রান্না বাড়া করে থুয়ে তারপরে আবার যাবো বাচ্চাটাকে স্কুলে নেবার জন্য। তো আমার হাজব্যান্ডেও যাবো অফিসে, তো ওরে বাচ্চা দিলাম খাইতে বসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকেন। ধন্যবাদ।